সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, গতকাল শেরপুর ইস্কন মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়েছিল। তো এই স্নানযাত্রার শুভ সূচনা হয় জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে। শাস্ত্রে উল্লেখ আছে, একবার ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য স্বয়ম্ভু মনু তিনি একটি যজ্ঞ করেছিলেন। তো সেই যজ্ঞ থেকে শ্রী জগন্নাথদেব আবির্ভূত হয়ে স্বয়ম্ভু মনুকে বলেন, হে স্বয়ম্ভু মনু, তোমার যজ্ঞে আমি সন্তুষ্ট হয়েছি, তাই তুমি কৃপা করে আমাকে শীতল জলধারা দ্বারা আমাকে স্নান করাও। এইভাবে পৃথিবীতে প্রথম স্বয়ম্ভু মনু তিনি এই স্নানযাত্রা করেন। তো গতকাল ছিল স্নানযাত্রা মহা অভিষেক। স্নানযাত্রা মহা অভিষেক উপলক্ষে শেরপুর ইস্কন মন্দিরে সকাল থেকেই শত শত ভক্ত আগমন করে এবং অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা জগন্নাথের অভিষেক অংশগ্রহণ করেন। অভিষেককারীরা মনে করেন প্রভু জগন্নাথের স্নান করালে অনেক পূর্ণ কৃপা লাভ হবে। তাই ভক্তরা সকাল থেকে অধীর আগ্রহে স্নান অভিষেকে যুক্ত হন। সকাল 11টায় এই স্নানযাত্রা উৎসব শুরু হয়ে দুপুর 1টা পর্যন্ত হয়। তো এই দীর্ঘ 2 ঘন্টার সময় ধরে প্রায় শত শত ভক্ত সুশৃঙ্খলভাবে হরিনাম কীর্তনের মধ্য দিয়ে প্রভু জগন্নাথের স্নান করান। তো বরাবরের মতো আপনাদের সঙ্গে আমি আছি লক্ষ্মীপতি অচ্যুত দাস ব্রহ্মচারী। তো এই ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরা হলো। তো ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। ভক্তগণ, এই স্নানযাত্রার 15 দিন পরই আবার শ্রী জগন্নাথ দেব প্রভু জগন্নাথ তিনি ভক্তদের দর্শনের উদ্দেশ্যে রাজপথে বের হবেন। সেটাকে বলা হয় রথযাত্রা মহোৎসব। এই স্নানযাত্রার পর প্রভু জগন্নাথ দেব জড় নীলা করেন, অর্থাৎ অসুস্থ নীলা করেন। যদিও ভগবান অসুস্থ হন না, তো এই সময় অধীর আগ্রহে অর্থাৎ ভগবানের ভক্তরা বিশেষ সেবা করেন প্রভু জগন্নাথের। অর্থাৎ 15 দিন গর্ভমন্দিরের দরজা বন্ধ থাকেন। এই সময় প্রভু জগন্নাথ দর্শন দেন না, কেননা এই সময় প্রভু জগন্নাথ স্বয়ং লক্ষ্মী দেবী তার সেবায় যুক্ত থাকেন এবং এই সময় বিশেষ রন্ধন কার্য, বিশেষ ভোগ নিবেদন, এই সময় বিগ্রহের অঙ্গরাজ করা হয়। তো ভক্তরা উলুধ্বনি কীর্তনের মধ্য দিয়ে মহা অভিষেকে ব্যস্ত। যদিও এই ভিডিওগুলি করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, তারপর আপনাদের সামনে ভিডিওগুলি অনেক কষ্ট করে আমরা দেখানোর চেষ্টা করছি। তো চলুন আপনারা ভক্তদের অভিষেক দর্শন করুন, অশেষ পুণ্য কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ। তো প্রভু জগন্নাথের লীলা আপনারা সকলেই জানেন। প্রভু জগন্নাথ যিনি জগতের নাথ, তার মতো কৃপালু আর এই জগতে কেউ নেই। ধনী কি গরিব, কি যবন কি মেসল, প্রভু জগন্নাথ সবাইকে কৃপা করে থাকেন। তা আপনারা দেখতেই পাচ্ছেন ভক্তরা অধীর আগ্রহে প্রভু জগন্নাথের স্নান করাচ্ছেন এবং অনুকল্প প্রসাদ, খিচুড়ি প্রসাদ সবাইকে বিতরণ করা হয়। তো এখানে ভক্তরা ঘটি ভরে জল প্রভু জগন্নাথকে স্নান করবার জন্য মন্দিরে নিয়ে এসেছেন। ভক্তরা কীর্তনে প্রভু জগন্নাথকে মুখরিত করে রেখেছে। তো এই জগন্নাথের স্নান যাত্রা কেউ যদি দর্শন করেন, কেউ যদি শ্রবণ করেন, কেউ যদি স্পর্শন করেন, কেউ যদি দূর থেকে প্রণাম করেন, তাকে আর এই জড়জগতে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হতে হয় না। তো ভক্তরা দেখতেই পাচ্ছেন অনেক ভক্ত কানায় কানায় পূর্ণ হয়ে গেছে আমাদের শেরপুর ইস্কন মন্দিরে। তো এইবারই সর্ববৃহৎ পরিসরে ইস্কন মন্দিরে চানযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে যদিও আকাশ মেঘলাচ্ছন্ন ছিল, বৃষ্টি অপেক্ষা করে শত শত ভক্ত স্নানযাত্রায় অংশগ্রহণ করেন। ভক্তরা অধীর আগ্রহে লাইন ধরে প্রভু জগন্নাথের স্নানের জন্য মহাব্যস্ত। আর প্রভু জগন্নাথ ভক্তের কৃপা লাভ করছেন এবং ভক্তদের কৃপা দান করছেন।
তো প্রভু জগন্নাথ দেব একসময় দ্বারকায় রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী প্রভু জগন্নাথের অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অনেক সেবা করছিলেন। তার সত্ত্বেও রোজ রাত্রে প্রভু জগন্নাথ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ কান্না করেন। তো এই কান্না শুনে তখন সকল পুত্রবধূরা অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আমাদের পতিদেবতার এত সেবা করা সত্ত্বেও কেন তিনি কান্না করেন? তো তিনি বললেন, সত্যভামা, রুক্মিণী, জাম্ববতী, যে পতিদেবতা ভগবান কৃষ্ণ, আপনার আমরা এত সেবা করি, তার সত্ত্বেও আপনি রোজ রাতে কেন কান্না করেন? তো ভগবান বলছে, তোমরা রাধার বিরহ জানো না, তোমরা বৃন্দাবনের লীলা জানো না, বৃন্দাবনে সবাই আমাকে কত ভালোবাসে, তো তোমরা যদি রাধার ভাবটি বুঝতে। তো এইভাবে তখন সকল ব্রজবধূরা মাতা রোহিণীর কাছে গেলেন। তখন মাতা রোহিণী একটি বিরাট হলরুমে এই সমস্ত লীলা কথা শ্রবণ করাচ্ছিলেন। আর সেই সময় দরজায় পাহারা ছিলেন সুভদ্রা মহারানী, আর এদিকে কৃষ্ণ বলরাম রাজপ্রাসাদে গিয়েছেন। আর রোহিণী মাতা এদিকে সকল দ্বারকার মহিষীদেরকে নিয়ে একটা হলরুমে বিরাট একটা আলোচনা সভার আয়োজন করছে, আর বলছে যেন কৃষ্ণ বলরাম না আসে, এবং কৃষ্ণ বলরাম যদি আসে শোনে তাহলে আর এই লীলা কথা শ্রবণ হবে না। তো ইতিমধ্যে যখন আলোচনা শুরু করছিলেন তখন কৃষ্ণ বলরাম তারা রাজপ্রাসাদ থেকে সেই রোহিণী মাতার আলোচনা শুনতে পেয়েছিলেন এবং শ্রবণ করেই তিনি আসলেন কৃষ্ণ এবং বলরাম এসে তারা যখন শুনলেন তারা তখন কূর্ম আকৃতি অর্থাৎ কূর্ম ভাব প্রাপ্ত হয়েছিলেন। তো এইভাবে প্রভু জগন্নাথের হাতগুলি ছোট ছোট হয়ে গিয়েছিল। আর এই লীলাটি দর্শন করেছিলেন তার অত্যন্ত প্রিয় ভক্ত নারদমুনি। তো নারদমুনি অনুরোধেই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি এই রূপেই অর্থাৎ এই দারুব্রহ্ম রূপেই আমি সকলকে দর্শন দিব শ্রীক্ষেত্রে পুরীধামে। তো তখন থেকেই এই রথযাত্রা অর্থাৎ জগন্নাথ দেবের শুভ আবির্ভাব বা শুভ সূচনা হয়। তো এভাবে অসংখ্য লীলা রয়েছে প্রভু জগন্নাথ দেবের। তো আগামী 7ই জুলাই প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা 2024 খ্রিস্টাব্দে এই বছর অনুষ্ঠিত হবে। তো আপনারা সকলেই এই স্নানযাত্রায় আসবেন এবং স্নানযাত্রায় অংশগ্রহণ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটিতে। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রভু জগন্নাথের অনেক লীলা কথা আছে, তো আপনারা এই সমস্ত লীলাগুলি শ্রবণ করবেন এবং এই কয়েকদিন আপনারা প্রভু জগন্নাথের যে জগন্নাথ অষ্টকম আছে তা পাঠ করবেন।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগন্নাথ দেব কি জয়, প্রভু জগন্নাথ দেব কি। হরি বল, হরে কৃষ্ণ। সবশেষে আমাদের মন্দিরের লক্ষ্মীপতি অস্তদাস ব্রহ্মচারী প্রভু, তিনি প্রভু জগন্নাথকে দধি দিয়ে স্নান করাচ্ছেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ, জয় গৌর শ্রীকৃষ্ণ শ্রী জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। হরে কৃষ্ণ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রথযাত্রায় সবার আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানাচ্ছি শেরপুর ইস্কন মন্দিরের পক্ষ থেকে। হরে কৃষ্ণ, সকলেই ভালো থাকবেন। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখুন ভক্তরা কীভাবে এখানে নৃত্য করছে। হরে কৃষ্ণ।